দুটো সন্তান নিয়ে
মানে তালা মেরে দিয়েছে,
তাহলে আমারই নি
ভয়তে আমরা
তাহলে
রাস্তায় ঘরের থেকে বেরোনো নিষেধ টোটালে।
সাইকেলে উঠতে পারছি না,
ঘরেতে বের হওয়া নিষেধ।
হ্যাঁ,
কারা করতেছে? কারা করতেছে?
আজাদ আছে, সুবল শাহ থেকে করাচ্ছে সব সাবড়ার লোকজন নিয়ে আজাদ, ওরা ওই হিসাবই করে বেড়ায়।
মানে ওরা কি করে? ওরা কি করে?
সুবল শাহ ব্যবসা করে।
আচ্ছা আসেন, রাস্তায় আসেন, বের হন,
ভয়তে যায় না,
তালা গুলো চলো সবাই
তালা খোলেন। মানে আপনারা তালা দিয়ে মানে এমন অবস্থা হয়ে গেছে,
পয়সা রয়েছে সেই ধরে সেদিন তো ধরে এই বলতে আমরা বাইরে বেরোতে পারিনি, সব লুট করে নিয়ে গেছে আমার দোকানে।
আমরা কেউ বেরাইনি। আবার আমাদের বিশ ঘন্টা প্রায় কারেন্ট অফ করে রেখেছে, আমরা অন্ধকারে,
আমি দেখে আপনারা খুঁজতেছি। এটা কোনো কথা? এটা কোন ধরনের কথা?
আমরা যে এখন বেরোবো আপনারা
ওরা যারা করতেছে এরা কি কি করে? এরা কি করে?
এই যে আমার বাড়ির দক্ষিণে
যারা এগুলো করছে এরা কি করে? মানে এদের এরা
এ দোকানদারি করে, কেউ গরুর দালালি করে, কেউ বড় ব্যবসায়ী, সুবল শাহ নেতৃত্বে এগুলো সবকিছু করা হয়েছে।
এরা কি কোনো দল করে? দলটা সাপোর্ট করে?
হ্যাঁ, বিএনপি, সব বিএনপি।
এরা কোনো দল সাপোর্ট করে? বিএনপি করে? ঠিক আছে আসেন।
আপনারা চলে গেলে কিছু
এই আসো
কে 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 চলে গেলে আমরা কি বলবো?
বলবে না তো।
আপনি আসেন, বেঁধে রাখবো, গাছের সাথে বেঁধে রাখবো, কোনো কথা হবে না, আসেন।
আসো,
মানে কি, মানে আপনার ওনাদের ঘরে আটকায় রেখেছে, এটা কোনো কথা?
আমার কাছে
এটা কোন ধরনের কথা?
এই আসো সবাই আসো।
ওনাদেরকে দেশ কি ওনাদের দেওয়া হয়েছে? ওনারা আপনার এত সাহস পায় কোথায় ওনারা?
ক্যামেরা সব ভেঙে দিয়েছে।
এটা করছে কবে? করছে কবে?
ওই পাঁচ তারিখে ওই দিনই সন্ধ্যার সময় বাড়ির লাইন অফ করে দিয়েছে, দোকানের লাইন অফ করে দিয়েছে, বাড়ির লাইন অফ, পুরো বাড়িতে বেরোনো নিষেধ।
দিয়ে আপনাদের বাড়ি আটকায় রেখেছে? আচ্ছা আসেন,
ঠিক আছে, এই যে ক্যামেরা ভাঙিছে, রাস্তায় ক্যামেরা ভাঙিছে।
সুযোগ পেয়ে তাকে প্রতিহত করতে হবে কেন? কেন ভালোবাসা দিয়ে কি তাকে আঁকড়ে ধরা যায় না? তাকে কি শিক্ষা দেওয়া যায় না?
অলরেডি ঘরে তাদের আটকায় রেখেছে, আমি যাই তাই বের করে নিয়ে আসলাম। এটা কোন ধরনের কথা ভাই?
কই কই কই
ইনাদের ইনাদের বাড়ি সব সিসি ক্যামেরা ভেঙে,
কারা কারা কে আটকে রাখছে? কি আটকে রাখছে?
আমাদের বাড়ির ভিতরে সব আমরা তো অবরুদ্ধ সেই ধরে। এই জায়গা সুবল শাহ ব্রেন দিয়ে, সুবল শাহ এই যে জায়গা বাড়ি, সে ব্রেন দিয়ে লোকজন দিয়ে না আজাদটা দিয়ে, এই যে উজ্জ্বল এই যে দোকানদার, এর দিয়ে এই দোকানপাট সব লুট। আমার পাঁচ লক্ষ টাকার পাঁচ লক্ষ টাকার উপরে আমার মাল ছিল, আমার খাম্বায় সিসি ক্যামেরা ছিল, কারেন্টের তার, বাড়ির লাইন, দোকানের লাইন সব অফ করে দিয়েছে।
আমাদের বাড়ির মধ্যে সব ভেঙে চুরমার করে দিয়েছে, আমাদের কিছুই নেই, আমাদের দোকানে সব কিছু ভেঙে চুরে নিয়ে গেছে।
ঠিক আছে, দিয়ে পিছনে সিসি ক্যামেরা দিয়ে সবকিছুতে বন্ধ করে দিয়ে আমরা এই ধর এই এখন টাক দিয়ে দেওয়া হয়েছে বলে আমরা বেরোইছি ঘরের থেকে।
আপনারা আইছেন বলে আমরা আইছি, নাহলে আমরা বেরোতে পারিনি।
আমাকে ঘরের থেকে বেরোনো আমাকে বাচ্চা কাচ্চা নিয়ে জোয়ার হয়েছে।
মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, এই ভাই আপনাদের প্রতিবেশী, একে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের।
ঠিক আছে,
স্বাধীন বাংলাদেশ এগুলো হতে পারে না। আপনারা মনে রাখবেন, সবাই মনে রাখবেন, এভাবে এভাবে কোনো সমাজ প্রতিষ্ঠা সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না।
সুবল শাহ এই জায়গা দাঁড়াই পড়ে, আমার দোকানের মাল এই সাপড়ায় আছে, এই সাপড়ায় প্রত্যেকের বাড়ি রয়েছে সাপড়ার মাল। এই দোকানের মধ্যে দেখেন সব
এভাবে সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। এভাবে কোনো মানুষের প্রতি নৈরাজ্য সৃষ্টি করবেন না। তাদের তাদের একটা
কোনো ফুটেজ আছে? কোনো ভিডিও ফুটেজ আছে?
আছে।
লিস্ট তাদের একটা লিস্ট আমাদের শাস্তি
ঠিক আছে,
আমি
আমরা এই
আসবে।
কিন্তু
আপনার
আমি
স্টুডেন্ট, এম এম কলেজে পড়াশোনা করে আইছি, বুঝেছেন?
গেলি
আমিও কিন্তু
আমি আশা করতেছি
আপনার না।
মাস্টার্স কমপ্লিট করেছে
আপনারা আপনারা
শোনেন,
আমার ঝড়
মা। এদিকে
সচেতন হবেন, আপনারা এরকম
আমরা ওষুধ কিনতে পারিনি,
এই যে আমার মা বৃদ্ধ মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির লাইন অফ করে দিয়েছে, এই জায়গাতে খাম্বাতে কারেন্ট অফ করে দিয়েছে
এরকম এরকম আচরণ আর করবেন না।
সবাই দাঁড়ায় আছে, তারা
আপনারা এরকম
বাড়ি বাড়িতে
করেছে এখানে।
আচরণ আর করবেন না।
ক্যামেরা
যদি কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ করে, আপনারা সবাই বেঁধে রাখবেন তাকে।
পড়ে এবং বাড়ির কারেন্ট অফ করে দিয়েছে, দিয়ে আমাদের দোকানেতে বের করে দিয়ে বাড়ির ভিতরে আটকায় দিয়ে কারেন্ট অফ করে দিয়ে আমরা সারা রাত বসে পরের দিন ঠিক সন্ধ্যা পর্যন্ত আমরা কারেন্ট অফ
আমাদের বাড়ির ক্যামেরা ভাঙাচ্ছে, ভাঙার বাড়ি আগুন চালায় পোড়ায় দেবে রাত্রে, আমাদের আগুন চালায় পোড়ায় দেবে।
এই দায়িত্ব আপনাদের নিতে হবে, এই দায়িত্ব এখন থেকে আপনাদের নিতে হবে।
অবস্থায় থাকি।
যারা এখানে
আরে
থাকবেন না, সম্মিলিত প্রতিহত করুন, আমাদেরকে ডাকুন।
সব কিছু নিয়ে গেছে, আমার কোনো কিছু নেই। আমার এর ভেতর পাঁচ লক্ষ টাকা যান ভিতরে ঢোকেন, দেখেন কাটে না দাদা,
কেউ করে তাকে
সব শেষ করে দিয়েছে। একটা মানুষের স্বপ্ন।
নষ্ট করে দিয়েছে। দেখেন সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা নেছে বুঝছেন, আমি চারটে প্রিন্টার ছিল, এই দেখেন ল্যাপটপ ম্যাপটপ সব নিয়ে গেছে, এই দেখেন চার্জার মার্জার এই যে সব। এই যে এই ল্যাপটপ ভাঙিছে এনে, এদেন ডয়ারে টাকা আমার কাছে ছিলাম বিকাশের নগদের দোকান সিআর মিয়ার এদেন ভেঙে ফেলাইছে, এই যে সব বেরোতে হলে চাঁদা দিতে হবে।
শোনেন, আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে গেলাম, যদি কিছু বলে, কোনো কিছু বলে, আপনি আমার ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো।
আমাদের এখানে স্থানীয় দায়িত্ব দিয়ে যেতে হবে, যাতে আমরা চলে গেলে এদের উপর আক্রমণ কেউ না করতে পারে।
হ্যাঁ আচ্ছা, এইখানে ভাই আপনি একটু পাঁচজনকে ডাকেন, বলে যাই।
স্থানীয় যারা স্থানীয় এই মুরব্বী আছে।
হ্যাঁ
এই আমি স্বামী এই আইজের উপর আমার দোকান বাইঙ্গে যেতে বাড়ি ঘর খুলে নিয়ে
ভালো আছেন? ভেঙে দিছে? কি বলেন?
হয় এই তালে পাড়া আজাদ।
কারা খুলছে? তাহলে পারাজত কি করে ওনা ওনারা?
ওনাকে এদিক পাঠান তো, আপনার এদিকে আসুন। শোনেন, আপনার দায়িত্ব ইনি নিচ্ছেন, একে চেনেন, এই
হ্যাঁ ভাই, আমার বড় ভাই
তো তোর কি তোর কি না না দাঁড়ান, তোর কি আমার পরে কোনো ভরসা আছে?
টগর সাহেব নিচ্ছেন।
আছে ভাই, আছে।
এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আমি দেখতেছি।
আচ্ছা
আচ্ছা
কোনো মানুষের উপর আক্রমণ হবে না, যদি কেউ করে বাঁধে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
কোথাও কিছু হবে না,
না আমি দোকান খুলবো কি, দোকানের মধ্যে আমার কি আছে?
আচ্ছা, আমি দায়িত্ব তো দিয়া গেলাম, তারপরে যদি বলে ফোন দেবেন।
Swapna.
দোকানের মধ্যে তো আমার কিছু নেই। আমি এই সম্পত্তিটা আমার, মূলত এরা চাচ্ছে কি এই জায়গাটা আমারে বিতাড়িত করতে।
হ্যাঁ,
কিচ্ছু করতে পারবে না,
কিছু করতে পারবে না।
আমি বলি আর একটু আমার বলতে দেন, ওই মার্কেটটা আমার, এই বাড়িটা আমার, এই জায়গা পুরোটা আমার, ঠিক আছে?
কিচ্ছু করতে পারবে না।
এই দেখেন এইগুলো ঘেরা ছিল, এই জায়গায় ঘেরাটাও ভাঙিছে দেখেন।
আচ্ছা এক এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আমরা তো আমার পাশে আছি, আপনার পাশে আছি বললাম তো।
আচ্ছা গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও,
মূলত হচ্ছে কি ওই যে হিংসা, এইগুলো করে।
চুপ করেন। এই সব সমাধান আছে। আজকে সরকার গঠন হলে কালকেই পুলিশ আসতেছে এবং সবকিছু সমাধান আসতেছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এখন ভয় পাওয়ার দরকার নেই, বাইরে বের। যদি কেউ কিছু বলে ফোন দেবেন।
এই গাড়ি, আচ্ছা সবাই গাড়িতে উঠি।